1971 এর হৃদয় বিদারক মাসগুলোর স্মৃতি এখনও ছায়া ফেলে দক্ষিণ এশিয়ার কৌশলগত সম্পর্কের উপর। তখন ভারত মুক্তিযোদ্ধাদের সঙ্গে মিলিত হয়ে পাকিস্তানের বিপরীতে দাঁড়িয়ে বাংলাদেশ স্বাধীনতা নিশ্চিত করেন। কিন্তু সেই ওয়ার্ল্ডের বিভাজন আজ একটি নতুন অধ্যায়ে প্রবেশ করেছে। অপ্রত্যাশিত হলেও নিয়তি পরিবর্তনের পথেই হতে পারে। বাংলাদেশ ও পাকিস্তান 2025 এর মাঝামাঝি সময়ে 15 বছরের বিরতির পর কূটনৈতিক ও সামরিক সংলাপ পুনরায় শুরু করেছেন। জানুয়ারিতে বাংলাদেশের সেনাদল পাকিস্তান সফর করে। ফেব্রুয়ারিতে MN 2015 নামে পাকিস্তানের আয়োজিত বহুজাতিক সামরিক মহড়ায় নৌবাহিনী অংশ নেয়। এই মহড়া অংশগ্রহণ কেবল প্রতিফলন নয়, বরং সামরিক আঞ্চলিক বৃত্তে ঢুকে পড়ার এক স্পষ্ট ইঙ্গিত। এছাড়াও বাংলাদেশ ফোর্সেস গোল 2013 আধুনিকীকরণ পরিকল্পনায় JF-17 থান্ডারের মতন মাল্টিরোল যুদ্ধবিমানের সম্ভাব্য পরিপূরক হিসেবে বাংলাদেশ মনে করছে। এদিকে বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকার ডক্টর মোহাম্মদ ইউনূস চীন থেকে 12টি J-10C যুদ্ধবিমান কেনার পরিকল্পনা করেছে। যদিও আনুষ্ঠানিকতা এখনও সম্পূর্ণ হয়নি, এর সম্ভাবনা কৌশলগত গুরুত্ব বহন করে। তবে এই পুনরায় সংযোগ ভারতের জন্য উদ্বেগের কারণ হিসেবে ধরা দিয়েছে। প্রতিরক্ষা কর্মকর্তা সতর্ক করে জানিয়েছেন যে চীন পাকিস্তান বাংলাদেশের সম্ভাব্য সমঝোতা ভারতের নিরাপত্তার জন্য স্ট্র্যাটেজিক চ্যালেঞ্জ হতে পারে। সত্যি এই নতুন ত্রিকোণাকার কৌশল অনেক জায়গায় ভারতের দৃষ্টিতে উদ্বিগ্নতার সৃষ্টি করতে পারে। আজকের কৌশলগত ভূরাজনৈতিক ভাস্কর্য বিশ্লেষণ করলে দেখা যায়, বাংলাদেশ ও পাকিস্তান শুধু অতীত ভুলে এগোচ্ছে না, বরং প্রতিযোগিতামূলক আধ্যাত্মিকতা ও সামরিক গোপনীয়তা ভেঙে এক নতুন বাস্তব লক্ষ্য তৈরি করছে। MN 2015 এই মহড়া বাংলাদেশের অংশগ্রহণ সামরিক সহযোগিতার প্রথম গ্যাপ ভাঙার চিহ্ন। এতে নৌযুদ্ধের পাশাপাশি প্রশিক্ষণ, তথ্য ভাগাভাগি ও সাগরে শান্তি মিশন নিয়ে অভিজ্ঞতার বিনিময় ঘটা শিখন হতে পারে।